দেখেন এই লটারিটা হলো একশো পঞ্চাশ টাকা, সত্তর পিস, বিক্রি হবে তিনশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর বিক্রি হবে?
আবার এটার মধ্যে কিন্তু পঁচাত্তর পিস আছে, একই দাম, বিশ পিস লটারি এখানে ছয়শো টাকা বিক্রি হবে।
ওকে, তারপর? আচ্ছা, ওকে। আচ্ছা, ছশো টাকা বিক্রি হবে।
চাষ করি। এই যে একটা লটারি দেখেন কত সুন্দর, জাহাঙ্গীর লটারি, এটা মাত্র চারশো বিশ টাকা, বিক্রি হবে এক হাজার টাকা।
হুম হুম কেমন দাম এটা? আচ্ছা, এক হাজার টাকা।
অনেক ফাইন লটারি, মানসম্মত এটা লটারিটা।
আচ্ছা, তারপর কি দেখ? হুম হুম হুম
তারপর এই যে দেখেন এটা একটা লটারি, মাত্র দুইশো বিশ টাকা, একশো বিশ পিসের লটারি, এটা ছয়শো টাকা বিক্রি হবে, অনেক ফাইন লটারি।
হুম দুশো। আচ্ছা, ছশো টাকা বিক্রি হবে। ওকে।
হ্যাঁ, তারপর এই যে দেখেন এই লটারিটা কিন্তু বন্দুক, দেখেন বাচ্চাদের খেলনা লটারিটা।
আচ্ছা, এক দুটো বন্দুক আছে, অনেক কিছু আছে ভাই, বড় বড় খেলনা আছে।
হ্যাঁ, দুইটা বন্দুক আছে, অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
বলেন তো ভাই
এটাও চারশো বিশ টাকা, আমার রেট এক হাজার টাকা বিক্রি হবে।
আপনার রেট?
দুইশো পিসের লটারি, এগুলা সব দুইশো পিসের।
এক হাজার টাকা বিক্রি হবে। আচ্ছা, ওকে।
এই যে দেখেন ডিম,
ও
মাত্র বিরাশি টাকা, দেড়শো টাকা বিক্রি হবে, তিরিশ পিস, এক পিস কম থাকে অবশ্য, উনত্রিশ পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হুম,
এই যে দেখেন চাটনি, এই চাটনিটা দেখেন, এই যে প্রেম চাটনি, অনেক ফাইন একটা চাটনি, এটা মাত্র সত্তর টাকা পাতা, দুই ডজন, দুই ডজন চব্বিশ পিস সত্তর টাকা।
কেমন দাম এগুলো? আচ্ছা, আর বিক্রি হয়?
তারপর বিক্রি হবে একশো বিশ টাকা।
আর এটা?
আর এটা হলো মাত্র আটষট্টি টাকা, তেত্রিশ পিস, অনেক, এটা অনেক লাভ, বিক্রি হবে একশো পঁয়ষট্টি টাকা,
আচ্ছা, আর বিক্রি হয় কত? ওকে। হুম, এগুলো দুই টাকা পিস বিক্রি হয়।
দুই টাকা চাটনি। হ্যাঁ, এটা মাত্র আমার মাত্র বায়ান্ন টাকা, বিক্রি হবে ছিয়ানব্বই টাকা পাতা, আটচল্লিশ পিস।
আচ্ছা, আর আপনি আপনি
এখানে এই যে এটা একটা নতুন প্রোডাক্ট, বল লটারি, দেখেন এটা একটা গিফট আইটেম, ভিতরে খাবার আছে, পাঁচ টাকা মূল্য, ভিতরে একটা কাগজ আছে, লটারি, আর যা লেখা থাকবে তা দিয়ে দিবে।
হুম হুম আচ্ছা,
এখানে চল্লিশটা মাল আছে, দাম মাত্র একশো পাঁচ টাকা, দুইশো টাকা।
ও আচ্ছা, বিক্রি হবে দুশো টাকা।
হ্যাঁ, এটা হলো পাখি খেলনা বলে, মানে পাখি জেমস বলে যাকে বলে।
আচ্ছা, হুম,
এটা হলো আপনার হলো একশো তেরো টাকা বয়াম, কার্টুন রেট হলো বাইশশো পঞ্চাশ টাকা, বিশটা টাকা কার্টুনে, এটা খুব ফাইন, একশো তেরো দুইশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি হবে দুশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো বদনা বুনবুনি, কলস বুনবুনি ঝাড়ে, একশো পনেরো টাকা রেট, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি, খুব ফাইন।
ওকে। হুম, আচ্ছা, বিক্রি হবে
এই ভিডিওগুলো অনেক সুন্দর।
ভাই, যেমন এই যে আইটেমগুলো ভালোই চলে ভাই, বলেন তো?
হ্যাঁ, এই আইটেম গুলো ভালো চলে। এই যে দেখেন, হ্যাঁ ডিজে লাইট পিস্তল, এই যে জ্বলবে, এই যে দেখেন, এটা মাত্র একশো আটানব্বই টাকা রেট, বিক্রি হবে তিনশো টাকা, চারশো টাকা।
ডিজে লাইট কেমন দাম এগুলো ভাই? বিক্রি হবে? আর এটা লিপস্টিক,
এটা দুইশো দশ টাকা রেট, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা বিক্রি হবে হলো, এটা পনেরো টাকা বিক্রি করে, চারশো পনেরো টাকা বিক্রি।
লিপস্টিক ক্যান্ডি দুশো দশ টাকা বিক্রি হবে। এই দেখেন, এখানে কিন্তু অনেক রয়েছে না ভাই?
হ্যাঁ, এখানে যে চকলেট গুলা দেখতে পারতেছেন সবগুলো রেট একশো দশ টাকা করে, একশো দশ টাকা দেড়শো পিস মাল, দুই টাকার মাল, হ্যাঁ তিনশো টাকা বিক্রি হবে।
হুম, একশো দশ টাকা, তিনশো টাকা বিক্রি হবে না?
এই যে ম্যাঙ্গো বার একশো পঁয়ত্রিশ টাকা রেট, দুইশো টাকা বিক্রি হবে।
ওকে। হুম, আচ্ছা, বিক্রি হবে। ওকে।